আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম তিনটা হাত ছিপ। এই যে দেখেন, তিনটা হাত ছিপ, সাথে আছে একটি গিফট। এটা গিফট করে দিব। দেখেন, এটা টেলিপার্টনার অ্যান্টিনার গিফট করে দিব। এই তিনটা ছিপের সাথে এই একটা ছিপ গিফট। যে এই তিনটা ছিপ নিবে তাকে এইটা গিফট করা হবে। আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে এটা গিফট করা হবে না, ঠিক আছে? এইটার সমস্যা আছে, অল্প একটু সমস্যা আছে, সেটা আমি বলে দিব পরে। এটা গিফট তো সেই জন্য পরে বলবো। আর এটা হচ্ছে আপনার তিনটা হাত ছিপ, তিনটা দেখেন, একটা আছে 9 ফুট, এটা হচ্ছে কিংফিশার 9 ফুট, কিংফিশার, কিংফিশার এটা 9 ফুট হাত ছিপ, খুবই ভালো মানের ছিপ। আমি ব্যবহার করেছি, এর জন্য বলে দিলাম যাতে আপনারা পরবর্তীতে আমাকে কোনো কথা না বলতে পারেন। এগুলো ব্যবহার করা ছিপ, আমি অনেকদিন ব্যবহার করেছি, সেজন্য আমার এখন আর ভালো লাগে না, সেজন্য বিক্রি করে ফেলবো। যদি কারো প্রয়োজন হয়, পুঁটি মাছ ধরার জন্য বেস্ট ছিপ, পুঁটি নলা এগুলো দিয়ে ধরতে পারবেন। তো আরেকটা আছে, এই যে দেখেন, এটা হবে 10 ফিট ছিপ। এটা দিয়ে আপনি 1-1.5 কেজি মাছ উঠাতে কোনো সমস্যাই হবে না। এটা হচ্ছে একটা চায়না ছিপ, কিন্তু হাত ছিপ ভালো ছিপ। এর মাথাটা দেখাই আমি একটু, দিয়ে দেখেন এটার মাথা, এটা কিন্তু আপনি 1-1.5 কেজি আধা কেজি মাছ টাইনা উঠায় ফেলবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? 10 ফুটি ছিপ। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তিনটা ছিপে থাকবে কম্বো প্যাকেজ, একটা প্যাকেজ দিয়ে দিব, সাথে একটা গিফট দিব, টেলি পার্টনার একটি গিফট দিব। এটা আরেকটা ছিপ আছে, আমি দেখাই। এই দেখেন, এটা আছে 12 ফিট ছিপ, এটাও একটা চায়না ছিপ, 12 feet, senior fishing rod, senior fishing rod. এটা 12 ফিট, 12 ফিট, 10 ফিট, 9 ফিট, তিনটা তিন রকমের ছিপ। তিনটার প্যাকেজ থাকবে একদম 1600 টাকা, একদম 1600। তিনটা হাত ছিপের দাম থাকবে 1600 টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের গিফট, এই তিনটা ছিপের সাথে এই একটা ছিপ গিফট। এখন আমি এই গিফটটা বলে দিই। এই তিনটা ছিপের কিন্তু কোনো সমস্যা নাই, শুধুমাত্র আমি ব্যবহার করেছি, এটাই হলো প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নাই। এই তিনটা ছিপ আমি ব্যবহার করেছি, তো ব্যবহার করা ছিপগুলো আমি বিক্রি করে ফেলবো। আর এই যে দেখেন গিফটটা, এই গিফটটার সমস্যা হচ্ছে একটা, এই যে উপরের ফার্স্ট মাথাটা নাই, ফার্স্ট মাথাটা নাই, আর এই মাথাটা একটুখানি ফাটা আছে, দ্বিতীয় নাম্বার মাথাটা। এটা আপনি এখান থেকে বান দিয়ে নিলেও বা কড়ি লাগালেও এটা আর কোনো সমস্যা হবে না। এখানে একটা কড়ি লাগবে, আর একটা মাথা লাগবে, একটা কড়ি লাগবে। এই কড়ি দুটো পাল্টায় নিতে হবে আপনার। এখানে যে কটা কড়ি দেখতেছেন সব কটা কড়ি লাগবে।
আর মাথাটা লাগাই নেবেন, মাথারও কড়ি লাগবে, সব কটা কড়ি লাগবে, শুধু মাথাটা লাগাবেন। এই ছিপটা গিফট করে দিব এই হাত ছিপের সাথে, তিনটা হাত ছিপের সাথে একটা টেলিপার্টনার ছিপ গিফট। ১৬০০ টাকায় পাচ্ছেন চারটা ছিপ। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যদি কারো ভালো লাগে আমার সাথে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার ছিপগুলো নিতে পারবেন। তবে আমি কুরিয়ার করতে পারবো না, আমার বাসায় এসে দেখে নিতে হবে। যদি কারো মনে চায় যে আমার বাসায় এসে নেবেন তাহলে আমাকে কল করবেন। আর যদি আপনারা এই অনলাইনে নিতে চান তাহলে আমি বলবো আমাকে শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমি অনলাইনে দিতে পারবো না। যারা আমাদের ঢাকার আশেপাশে থাকেন আমার সাথে যোগাযোগ করে আমার ঠিকানা অনুযায়ী এসে এটা দেখে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে আপনাদের ভাই বোনের ভাইয়েরা, আপনাদের আত্মীয় স্বজনেরা যদি কারো মাছ ধরার জন্য হাত ছিপ প্রয়োজন হয়, পুঁটি মাছ ধরার জন্য তারা পাচ্ছে না, আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে তারা দেখে আমার কাছ থেকে নিতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।